হেফজ ইয়াদ করিল এবং উহার হালালকে হালাল ও হারামকে হারাম জানিল, আল্লাহ তাআলা তাহাকে জান্নাতে দাখিল করিবেন এবং তাহার পরিবারের এমন 10 জন লোকের জন্য তাহার সুপারিশ কবুল করিবেন, যাহাদের জন্য জাহান্নাম ওয়াজিব হইয়া গিয়াছে। ইনশাআল্লাহ প্রত্যেক মুমিন জান্নাতে প্রবেশ করিবেই, যদিও বদ আমলের শাস্তি ভোগ করিয়া হোক না কেন। কিন্তু হাফেজদের ফজিলত হইল, তাহারা প্রথম হইতেই জান্নাতে প্রবেশের অনুমতি পাইবেন। আর ফাসেক, ফাজের, কবিরা গুনাহে লিপ্ত 10 ব্যক্তির জন্য তাহাদের সুপারিশ কবুল করা হইবে, কাফেরদের জন্য নয়, কেননা তাহাদের জন্য কোনো সুপারিশ নাই। যে ব্যক্তি আল্লাহর সহিত শরিক করে, আল্লাহ তাহার উপর জান্নাতকে হারাম করিয়া দিয়াছে এবং তাহার ঠিকানা হইল জাহান্নাম। আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই। অন্যত্র এরশাদ হইয়াছে, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। নবী এবং মুমিনদের পক্ষে মুশরিকদের জন্য ক্ষমা চাহিবার কোনো অধিকার নাই, যদিও তাহারা আত্মীয় হয়। কুরআনের আয়াত এই বিষয়ে পরিষ্কার যে মুশরিকদের জন্য কোনো ক্ষমা নাই। কাজেই বোঝা গেল, হাফেজদের সুপারিশ বলিতে ওই সকল মুসলমানদের জন্য সুপারিশ বোঝানো হইয়াছে, যাহাদের গুনাহের কারণে জাহান্নামে প্রবেশ করা জরুরি হইয়া গিয়েছিল। যাহারা জাহান্নাম হইতে রক্ষা পাইতে চায়, তাহারা যদি নিজেরা হাফেজ না হইয়া থাকে, এখন হেফজ করাও যদি তাহাদের জন্য সম্ভব না হয়, তবে অন্ততপক্ষে নিজের কোনো নিকটাত্মীয়কে হাফেজ বানানো উচিত, যেন তাহার ওসিলায় সে নিজের বদ আমলের শাস্তি হইতে রক্ষা পাইতে পারে। আল্লাহ তাআলার কত বড় মেহেরবানি ওই ব্যক্তির উপর, যাহার বাপ, চাচা, দাদা, নানা, মামা সকলেই হাফেজ। হে আল্লাহ, আপনি এই নিয়ামত আরও বাড়াইয়া দিন।